হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের এই ক্লাসটিতে পৃষ্ঠা নম্বর 9-এর অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব এবং এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওই পৃষ্ঠা বাই পৃষ্ঠা সিরিয়াল মেনটেন করে করা হচ্ছে এবং পরবর্তীতে অন্যান্য বিষয়ের উপরও ভিডিও তৈরি করা হবে। সো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সো এখন চলো ক্লাসটি শুরু করা যাক। এখন আমরা প্রশ্ন নম্বর 1 সমাধান করব। সমাধান করার পূর্বে প্রশ্নটি অবশ্যই ভালো করে বুঝতে হবে, দেন সমাধান করতে হবে। প্রশ্নে কী বলা হয়েছে? পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। এখন প্রশ্ন হচ্ছে অঙ্ক কি এবং সংখ্যা কি? সো চলো আমরা এখন অঙ্ক এবং সংখ্যার বেসিকটা আগে জেনে নিই। অঙ্ক হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত 10টি মৌলিক চিহ্ন বা প্রতীককে অঙ্ক বলে, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। সংখ্যা এক বা একাধিক অঙ্ক মিলে তৈরি হয় সংখ্যা, যেমন এখানে অঙ্ক 1 এবং অঙ্ক 0 মিলে কি হয়েছে? 10 হয়েছে, অর্থাৎ একটি সংখ্যা হয়েছে। একইভাবে 12, 15 একটি সংখ্যা। নোট, অঙ্কগুলোকে সংখ্যা বলা যাবে কিন্তু সংখ্যাগুলোকে কি বলা যাবে না? অঙ্ক বলা যাবে না। যেমন তুমি শূন্যকে একই সাথে অঙ্ক বলতে পারবা, আবার সংখ্যাও বলতে পারবা, ভুল নাই। কিন্তু কোনোভাবেই তুমি 10কে অঙ্ক বলতে পারবা না। 10 অবশ্যই একটি কি সংখ্যা। ওকে, ক্লিয়ার? আমরা প্রথমে এই নোটটি পড়ে নিই। 0 7 5 4 কিন্তু 3 অঙ্কের একটি সংখ্যা। এটি আবার কিভাবে হলো? এখানে তো অঙ্ক আছে 4টি, তাহলে 3টি কিভাবে হলো? তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই এটি বুঝে ফেলেছ কী কারণে এখানে 3 অঙ্কটি হয়েছে। তারপরও আমি আজকে আবার বুঝিয়ে দিচ্ছি। 0 যখন কোনো একটি অঙ্ক বা সংখ্যার বাম পাশে বসবে তখন এর কোনো মূল্য থাকে না, অর্থাৎ শূন্যটি হচ্ছে এখানে মূল্যহীন। শূন্য সবসময় কি করে? সে কোনো একটি সংখ্যার ডান পাশে বসে, আর যেই মাত্র শূন্যটি ডান পাশে বসবে তখন শূন্যটির মূল্য থাকে। সো এই কারণেই এখানে 4টি অঙ্ক থাকা সত্ত্বেও এখানে অঙ্ক আছে কেবল 3টি। সো তোমাদের বেসিক পুরোপুরি ক্লিয়ার হয়েছে। এখন আমরা অঙ্কের সমাধানে যেতে পারি। আমরা এই সংখ্যাটি করার পূর্বে প্রশ্নটি আরেকবার পড়ে নিই। পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। অর্থাৎ এখানে যে 4টি অঙ্ক আছে কোনো অঙ্কই পুনরায় ব্যবহার করা যাবে না, অর্থাৎ বারে বারে ব্যবহার করা যাবে না। এরকমটি না করে কিভাবে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা যায়, সো এর সমাধানটি তোমরা দেখো। এখানে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 8, সো প্রথমেই হবে 8, দেন বড় সংখ্যাটি হচ্ছে 7, তারপরের বড় সংখ্যাটি কি? 4, তারপরেরটি হচ্ছে 2। সো এটি হচ্ছে বৃহত্তম সংখ্যা। এখন এই সংখ্যাটিকে যখন উল্টিয়ে দিব, অর্থাৎ ছোট থেকে বড়তে যখন যাব, তখন এটি হয়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যা। যেমন এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কি? 2, তারপর কি 4, তারপর হচ্ছে 7, তারপর কি 8। একইভাবে আমরা খ নাম্বারটি আনসার করি। খ নম্বরের সবচেয়ে বড় সংখ্যাটি কি বা বৃহত্তম সংখ্যাটি কি? 9। বৃহত্তম সংখ্যা সাধারণত বড় থেকে ছোটতে যায়। তারপরের সংখ্যাটি হচ্ছে 7, তারপরেরটি 4, তারপরেরটি কি 1। একইভাবে এই সংখ্যাটিকে উল্টিয়ে দিলে কি হয়ে যায়? ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যায়। অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যার মানে হচ্ছে ছোট থেকে বড়তে। একইভাবে এখানে ছোট আছে 1, তারপরের সংখ্যাটি কি 4, তারপরের সংখ্যাটি 7, তারপরের সংখ্যাটি কি 9। সো তোমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 7, দেন বড় সংখ্যাটি কি 5, তারপরে সংখ্যাটি 4, তারপরে সংখ্যাটি হচ্ছে 0। সো ক্ষুদ্রতম সংখ্যা কি হবে এটির? 0, তারপর 4, তারপর 5, তারপর কি 7। আমি এখানে ভুল করেছি, তোমরা কি ভুলটি ধরতে পেরেছ? অবশ্যই অনেকে ভুলটি ধরে ফেলেছ, কারণ শূন্য কখনোই কি হবে না, সামনে হবে না। শূন্যকে অবশ্যই ভিতরে ঢুকাতে হবে। যেমন 4-এর পরে তাহলে কি হয়ে যাবে? 0। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ, কখনোই শূন্য প্রথমে হবে না। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। বৃহত্তম সংখ্যা হচ্ছে 7, তারপর সংখ্যাটি হচ্ছে 6, তারপরেরটি 2, তারপরে সংখ্যাটি কি 1। একইভাবে এখানে ক্ষুদ্রতম সংখ্যা অবশ্যই তোমরা এটি পারবে, 1, 2, 6 এবং 7। সবশেষে ও নম্বর অঙ্কটি আমরা করি। সবচেয়ে বড় সংখ্যা হবে 5, দেন 4, তারপরে ছোট সংখ্যাটি 2, এরপরে ছোট সংখ্যাটি 0, আর 0 শেষে হতেই পারে। সো এটিকে উল্টিয়ে লেখলে কিভাবে হয়? প্রথম 0 অবশ্যই উল্টে আর করবে না, 0 প্রথমে হবে না, তারপরে সংখ্যাটি কি 2, আমাদের 2-এর পরে 0 লিখতে হবে, 0 কখনোই সামনে হবে না। আমি কিন্তু এই কথাটি বারে বারে বলছি, কারণ অনেকেই ভুল করতে পারো। তারপরে সংখ্যাটি কি 4, দেন সবশেষ 5। সো তোমরা 1 নম্বর অঙ্কটি ভালোভাবেই বুঝেছ। এখন চলো আমরা অঙ্ক নাম্বার 2-এ চলে যাই। সো প্রথমেই আমরা প্রশ্নটি ভালো করে বুঝে নেই। যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো।
এখন আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। শর্তের মধ্যে বলা হয়েছে যে কোনো একটি অঙ্ক অবশ্যই দুইবার ব্যবহার করতে হবে। সো এই ক্ষেত্রে আমি 8 দুইবার ব্যবহার করছি এবং দুইবার ব্যবহার করে কি করতে হবে? বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। সো 8 যেহেতু বৃহত্তম, 8 আগে দিতে হবে, তারপর কি হবে 7, তারপরে কি হবে 3। এখন কেউ যদি 7কে দুইবার ব্যবহার করতে চায় তাহলে সে করতে পারবে, কিন্তু প্রথমে বৃহত্তম সংখ্যা 8 দিতে হবে, তারপর 7 দুইবার, তারপর 3। এখন কেউ যদি এটিও ফলো না করে, কেউ যদি করে যে আমি 3কে দুইবার ব্যবহার করব, অবশ্যই সে পারবে, কিন্তু সবার আগে বড় সংখ্যাটি দিতে হবে, 8 তারপর 7 দেন 3 দুইবার। সো তোমরা কি বুঝতে পেরেছ? অবশ্যই, কেন নয়। এখন আমরা এর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। সো প্রথমটির ক্ষেত্রে বৃহত্তম সংখ্যাকে আমি যদি উল্টিয়ে দিই তাহলেই কি হয়ে যাবে? ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। সো 3 প্রথমে লিখতে পারি, তারপর 7, তারপর এখানে 8 কয়বার? দুইবার, অর্থাৎ আমি 8কে দুইবার হিসেবে ধরেছি। তাহলে সেম এটার ক্ষেত্রে তো সেম, আমি 3 লিখতে পারি, তারপর 7 যেহেতু দুইবার ধরেছি 7 এবং 8, এবং এটিও সেম, এটি কি হবে 3 দুইবার হবে, তারপর কি হবে 7 এবং 8। সো সব কিছুই তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়েছে। এখন আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। সো বৃহত্তম যেহেতু 9 আমি দুইবার ইউজ করতেছি, কেউ যদি 0 দুইবার ইউজ করে কোনো প্রবলেম নাই, 5 দুইবার ইউজ করতে পারে। তাহলে এই সংখ্যাটির ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? প্রথমে কি দিতে হবে? 0। তাহলে কি 0 লেখা যায় প্রথমে? প্রথমে আমাকে কি লিখতে হবে? 5। 5-এর পরে কি 0টা দিতে হবে, তারপর 2টা 9। এখন কেউ যদি 0 দুইবার ইউজ করতে চায় তাহলে সে করতে পারবে। এই ক্ষেত্রে আমরা যেহেতু বৃহত্তম করতেছি, সো বড় সংখ্যাটি আগে দিতে হবে। 9-এর পর বৃহত্তম কি 5, তারপর 0 যেহেতু দুইবার দিব আমরা দুইবার লিখতেছি। এখন এর আমরা ক্ষুদ্রতম সংখ্যা করব। সো ক্ষুদ্রতম কিভাবে করব? 0 কি আগে দিব? এখানের মধ্যে তো সবচেয়ে ছোট সংখ্যাটি 0ই, কিন্তু না, 0 আমরা আগে দিব না, আগে কি দিব? এরপরের সংখ্যাটি, অর্থাৎ এরপরের বৃহত্তম সংখ্যাটি। সো 5, তারপর কি দিব? শূন্যগুলো 5-এর পরে দিব, দেন 9 সংখ্যাটা দিব। সো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করি। গ নম্বর অঙ্কের ক্ষেত্রে বৃহত্তম অঙ্কটি হচ্ছে 9। সো 9কে দুইবার ইউজ করবো না থাক, আমি এখন 4কে দুইবার ইউজ করি। সো 9-এর পরের বৃহত্তম সংখ্যা 4, এখন আমি 4কে দুইবার ইউজ করছি, তারপরের সংখ্যাটি হচ্ছে 0। সো এখন ক্ষুদ্রতম সংখ্যাটি যদি আমি লেখি, সবচেয়ে ছোট এখানে হচ্ছে 0। এখন 0 দেওয়ার কথা, কিন্তু আমি কখনোই 0 দিব না। এরপরে বৃহত্তম সংখ্যাটা আগে লিখে দেন কি করব, শূন্যটাকে ঢুকিয়ে দিব, তারপর 9। দেন লাস্ট ওয়ান, গ নম্বর অঙ্কটি করি। সবচেয়ে বৃহত্তম 8, তারপর 5। এখন আমি 1কে দুইবার লিখছি, সো এটির মধ্যে 1 হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা এবং আমি লিখেছি দুইবার। তারপরে বৃহত্তমটা কি 5, দেন বৃহত্তম সংখ্যাটি 8। সো তোমাদের সব কিছুই ক্লিয়ার হয়েছে। এখন আমরা নেক্সট টপিকে চলে যাই। সো এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করি। নিচের শর্তগুলো পূরণ করো, যে কোনো চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। অর্থাৎ তুমি যে কোনো চারটি অঙ্ক ব্যবহার করেই বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে পারো। প্রথমটি সমাধান করে দেওয়া হলো। এখন কয়ে বলা হয়েছে 7 অঙ্কটি এককের স্থানে থাকবে। অর্থাৎ আমরা জানি এটি হচ্ছে একক, এটি হচ্ছে দশক, এটি হচ্ছে কি শতক এবং এটি কি হাজারের স্থান। তো 7কে এককের স্থানে রেখে কিভাবে বৃহত্তম সংখ্যা গঠন করা যায়? আমরা জানি বৃহত্তম সংখ্যা সাধারণত বড় থেকে ছোটর দিকে যায়। সো এই অঙ্কগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যাটি কোনটা? 9। সো প্রথমে কি দিয়েছে? 9। তারপরে বৃহত্তমটি হচ্ছে 8, সো তারা 8 দিয়েছে। তারপরে বৃহত্তম কি? 6। কেউ যদি চায় না আমি 5 দিব, দিতে পারে, 4 দিব, দিতে পারে, কোনো ব্যাপার না। তবে এই ফরম্যাটটা মেনটেন করা সবচেয়ে স্ট্যান্ডার্ড। এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করব। সো তারা বলছে 7 অবশ্যই এককের স্থানে থাকবে। এখন কিভাবে ক্ষুদ্রতম সংখ্যা বের করছে তারা? এই অঙ্কগুলোর মধ্যে প্রথম ছোট সংখ্যাটি কি? 0। সো প্রথম তো 0 আর দেওয়া যায় না, প্রথমে কি দিতে হবে? 1। 1 দেওয়ার পর 0 দিতে হবে। দেন বড় সংখ্যাটি কি? 2। 2 ইউজ করেছে। সো আশা করি বুঝতে পারছো। সংখ্যাটি 0 দিয়ে শুরু হতে পারবে না, তারা কিন্তু এই শর্তটা বলেই দিয়েছে। এখন আমরা খ নম্বর প্রশ্নটি করব। 4 অঙ্কটি সবসময় দশকের স্থানে থাকবে। অর্থাৎ এই 4টি সবসময় কিসের স্থানে? দশকের স্থানে। এটি হচ্ছে একক এবং এটি কি? দশক। সো 4 অঙ্কটি যদি দশকের স্থানে থাকে তাহলে বৃহত্তম সংখ্যাটি কিভাবে গঠিত হবে? এখানে দেখেন 4 অঙ্কটি এখানে। সো আমরা জানি বৃহত্তম মানে কি? বড়। এখন 4-এর বড় সংখ্যাগুলো কি কি? এগুলো। সো আমরা সবচেয়ে বড় সংখ্যাটাই দিই 9। এখানে কি দিব? 9। 9-এর পরের ছোট সংখ্যাটা কি? 8।
দেন বড় সংখ্যাটা কি? 7। সো আমরা কি দিব? 7। So clear? তারপর আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। 4 তো দশক স্থানে থাকবেই। ক্ষুদ্রতম মানে আমরা কি জানি? ছোট থেকে বড়। সো 4-এর ছোট সংখ্যাটি কি? অর্থাৎ 4-এর ছোট সংখ্যাগুলো হচ্ছে এগুলো, তার মধ্যে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি ইউজ করবো, এটি হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ে। সো প্রথমে আমি কি দিব? 0। প্রথমে কি 0 দেওয়া যায়? না, এটি ভুল। তো আমার মতো কি তোমরা ভুল করবে? না, কখনোই না, আমরা অনেক বেসিক শিখে এসেছি। সো প্রথমে আমরা কি দিব? 0 তো দেওয়া যায় না, প্রথমে আমরা 1 দিব, তারপর কি দেওয়া যায়? 0, তারপর শূন্যের পরের সংখ্যাটি কি? 1, 1 তো আমরা ইউজ করেইছি, তারপর 2। এখন যদি কেউ চায় যে আমি 2 ইউজ করব এখানে, তারপর 3 ইউজ করব, তারপর এখানে 5 ইউজ করব, সে করতে পারে, তারটাও রাইট। দেন গ নম্বর অঙ্কটি সমাধান করি। প্রশ্নে বলা হয়েছে 9 অঙ্কটি সবসময় শতকের স্থানে থাকবে, অর্থাৎ 9 এই শতকের স্থানে থাকবে। তাহলে বৃহত্তম সংখ্যাটি কি হবে? এখন দেখেন এই অঙ্কগুলোর মধ্যে 9 আছেই বৃহত্তম, তাহলে কি হবে আর কি হতে পারে? সো 9-এর পরের সংখ্যাটি কি? 8। সো আমার এখানে 8 ইউজ করতে হবে। দেন ছোট সংখ্যাটি কি? 7। তারপরে ছোট সংখ্যাটি কি? 6। কেউ যদি চায় 5 ইউজ করতে পারে, 4 ইউজ করতে পারে, এখানে করতে পারে, ব্যাপার না, কারণ আমরা জানি বৃহত্তম সংখ্যাগুলো কি কি হয়? বড় থেকে ছোটতে চলে যায়। এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। তো শতকের স্থানে কি আছে? 9 অলরেডি আছে। সো ক্ষুদ্রতম মানে কি? ছোট থেকে বড়। সো এখানে ছোট কি সংখ্যাটি আছে? 0, কিন্তু আমরা তো এখানে 0 দিতে পারবো না, আমরা কি দিব? 1। তারপরে কি দিতে পারি? 0। দেন বড় সংখ্যাটি কি? 2। ওকে, এখন প্রশ্ন থাকতে পারে কেউ যদি চায় 9-এর ছোট এগুলোর মধ্যে যে কোনো একটি ইউজ করতে পারে, যেমন 5 কেউ ইউজ করতে পারে, সো 5 দিবে। 5-এর পরের বড় সংখ্যাটি কি? 6, তখন 6 ইউজ করতে হবে। তারপর সে কি ইউজ করতে পারে? 7 ইউজ করতে পারে। এভাবে হয়, কোনো ব্যাপার না। সবশেষে আমরা ঘ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে এক অঙ্কটি সবসময় কি হবে? হাজারের স্থানে থাকবে, অর্থাৎ 1 এখানে হাজারের স্থানে রয়েছে। সো এখন আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব। আমরা জানি বৃহত্তম সংখ্যাগুলো সবসময় কি হয়? বড় থেকে ছোটতে যায়। সো সবচেয়ে বড় সংখ্যাটা কি তাহলে? 9। দেন ছোট সংখ্যাটি কি? 8। তারপরে ছোট সংখ্যাটি কি? 7। এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। সো এখানে হাজারের স্থানে 1 দেওয়া আছে। ক্ষুদ্রতম সংখ্যার মানে হচ্ছে ছোট থেকে বড়। এখন 1 তো এখানে দেওয়া আছে, এখন একের বড় সংখ্যাটি কি? 2। ওকে, কেউ যদি চায় এখানে 0 ইউজ করতে তাহলে সে পারবে।
কিন্তু আমি এখানে 0 ইউজ করছি না, আমি এখানে কি ইউজ করব? 2। 2-এর বড়টি কি? 3, 3-এর বড়টি কি? 4। এখন কেউ যদি চায় যে এভাবে ইউজ করতে, যেমন 1, এখন এখানে কেউ 0 দিতে পারে, কারণ 0 কিন্তু এখানে হওয়ার কথা, কিন্তু এখানে না হয়ে 0 সবসময় কি হয়? এখানে হয়, এবং একটি কই চলে যায়? এখানে চলে যায়। সো এক্ষেত্রে কেউ 0 দিতেই পারে। 0 দেওয়ার পর এখানে কি দিতে হবে? 2 দিতে হবে, এবং এখানে কি দিতে হবে? 3 দিতে হবে। সো আশা করি তোমাদের এই বিষয়গুলো সব কিছুই পুরোপুরি A to Z একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।